কমসে কম আধা কেজি হয়ে যাবে। এইটা বড় হলে তো এক কেজি পার হয়ে যেত। অনেকগুলো মাছ হচ্ছে, এই যে দেখতে পারবেন। শুভ বিকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে দুর্দান্ত একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আমাদের এদিকে অতি ভারী বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড বন্যা চলে এসেছে। বন্যা চলে আসার কারণে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। সেই মাছ মারাই দেখাবো আজকে। গ্রামে থাকাটা কতটা সুবিধা, মাছ কিনতে লাগে না, কিছু করতে লাগে না, মাছ মারতে যাবেন বস, খাওয়ার মাছ ফাটাফাটি। একজনের দুই থেকে তিন কেজি করে মাছ মারতেছে, কী পরিমাণে মাছ উঠলে সেটাই দেখাবো, ঠিক আছে? প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে মাছ। এ ভাই রে, একটু মাছ আছিস, কমসে কম দুই কেজি তো হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এদিকে মাছ মারা চালু হয়ে গেছে। এই যে ছোট ছোট মাছ এখনই দেখতেই পারলেন, মাছ নিয়ে গেলো অনেকগুলা। এই যে আমাদের সুভাষ কুমার মাছ মারতেছে। এই যে এইখানে বোয়াল মাছের পোনা, ছোট ছোট পোনা, এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট পুঁটি মাছের পোনা আছে, অনেকগুলো করে উঠে।
ওই যে মকার থাক, মাছ নিয়ে গেছে সব। মকার থাকলা দূরে তো।
এই যে দেখতেই পাচ্ছেন এই দাদু মাছ মারতেছে, কতগুলো পাইছে। এই মাছ ধরার জন্য বাটি নিয়ে চলে আসে। এই যে এখন দেখাবো, এখনই জাল তুলবে, কতগুলো করে মাছ উঠে, ছোট ছোট মাছ। এগুলো মারা পাপ, বড় হলে অনেকগুলো হয়ে যেত, কিন্তু এখন খাইতে লাগে না, তার জন্য তো মারতেই লাগবে।
দেখো মাছ উঠে নাই।
এই যে দেখতেই পাচ্ছেন জাল ভর্তি মাছ উঠে গেছে, সব ছোট ছোট পুঁটি মাছ আর বোয়াল মাছের পোনা।
বোয়ালের বাচ্চা, ওই যে সুভাষের ডা।
এই যে দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের জাল উঠছে, জালের মধ্যে দেখো কি পরিমাণে মাছ উঠে। এই যে দেখতেই পাচ্ছেন জালের পরিমাণে মাছ ভর্তি। ওইদিকে ছোট জাল হলে কি হবে, ছোট জালে মাছ ভরে গেছে। তুই ধর না মালদা। এই সব পুঁটি মাছগুলো বড় হচ্ছে, কদিন পরে এইদিকে ফাঁসি জাল, ফাঁসি জাল বসানোর সঙ্গে সঙ্গে জাল ভর্তি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে এত পরিমাণে মাছ হচ্ছে, সবাই মাছ দেখার জন্য ভিড় লেগে গেছে, মনে হয় মেলা চলছে, মাছের মেলা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই যে অনেক দূরে এইখানে সামনে আমাদের কুড়া আছে, মানে ছাড়া আছে, সেখানে মাছ জমা হয়ে থাকে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন মগা মাছের ঝাঁক, চারিদিকে মাছ ছড়িয়ে পড়েছে, জল প্রচণ্ড জল হওয়ার কারণে মাছ ছড়িয়ে পড়েছে। এই দেখাবো আরও এই দিক দিয়ে চতুর্দিকে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, সেটাই দেখাবো আজকে। এই যে
বাইরে বাইরে দেখাচ্ছিস পরে।
এই যে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুশান্ত আছে এইখানে বড় বড় মাছ মারতেছে। দেখাবো এখানে কি পরিমাণে মাছ উঠেছে। এদিকে মকা মাছ উঠতেছে,
ওইদিকে মকা মাছ উঠতেছে, হ্যাঁ
কিন্তু মাছ তো নাই, কিন্তু একটু পরে উঠবে। এই যে দেখতেই পাচ্ছেন মাছের জাগ ভরে গেছে জাল, কমসে কম আধা কেজি হয়ে যাবে।
হ্যাঁ
এইটা বড় হলে তো এক কেজি পার হয়ে যেত। অনেকগুলো মাছ উঠছে, এই যে দেখতেই পারবেন। এতগুলো করে মাছ উঠলে একবার উঠলে খাওয়ার মাছ কমপ্লিট।
কমপ্লিট মানে ভালো হয়ে যাবে একদম। মাছের চাটনি, মাছের শীতল নাকি
এই দেখতেই পাচ্ছেন ছোট ছোট মাছ।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে তেতলিগুড়া এদিকেও বন্যা চলে এসেছে, নদীর জল চলে এসেছে, নতুন ঘোলা জল চলে এসেছে। সেইখানে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। এই যে তাবুদা মাছ মারতেছে, তার সাথে সাথে আরও ছোটো ভাইগুলো মাছ মারতেছে। এই যে দেখতে পাচ্ছেন খালি পুঁটি মাছের পোনা, এই যে কই মাছও, কই মাছের পোনাও চলে আসছে। এই যে দেখছেন কত বড় কত বড় মাছ, লোকাল মাছ সব অরিজিনাল। ইস, এই যে মাছ হচ্ছে এইখানে। এইদিকে দেখতে পাচ্ছেন লোকাল মাছ, বোয়াল মাছের পোনা উঠতেছে।